হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে শ্রাবণ মাসের সোমবার, তাই চলে এসেছি সকালবেলায় বাবার মন্দিরে। দেখো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দে মা, তোর মিষ্টি দে, দিতে গেলি যখন দে। পয়সা দাও।
দেখো বন্ধুরা, শিব শিবের খুব পছন্দের ফুল দিয়ে ঠাকুরমশাই হচ্ছে সাজিয়ে দিচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবাই বসেছে পুজো দিতে, গিয়ে দেখি এতজন রয়েছে। এদের সবার হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি পুজো দিয়েছিলাম। তা তোমরা কে কে হচ্ছে শ্রাবণ মাসে সোমবার করেছো অবশ্যই কিন্তু জানাবে। এবার দেখো ঠাকুরকে হচ্ছে আরতি করছে। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে বেরিয়ে আসবো। আর এরপর হচ্ছে রাতের বেলা আবার চলে গেছি একটু ঘুরতে। কোথায় ঘুরতে গেছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এখানকার পরিবেশটা সত্যিই খুবই সুন্দর। দেখো চারিদিকে সবুজ গাছপালা আর প্রচুর প্রচুর হচ্ছে গোলাপ ফুলের গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপের সব থেকে বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে শিব ঠাকুর, সব থেকে বড় শিব ঠাকুর। এখানেই এবার সন্ধ্যাবেলা ঘুরতে চলে আসলাম। দেখো পরিবেশটা কতটা সুন্দর। এই দেখো ভোলে বাবা। এই শিব ঠাকুরটা এতটাই বড়, পুরো তিনতলা সমান। আর এখান থেকে পুরো ভিউটা চারিপাশের এত সুন্দর, কি বলবো। দেখো আর এই আর এখানে এই ঝর্ণাটা পুরো হচ্ছে মহাদেবের একটা গান হচ্ছে, সেই গানের তালে তালে এই ঝর্ণাটা হচ্ছে।
তবে অবশ্যই বলবে তোমরা কারা কারা আমাদের নবদ্বীপে এসে এই জায়গাটা ঘুরেছো, অবশ্যই বলবে। আর এই দেখো আমাদের পরিবারের সবাই মিলে চলে এসেছি। আমার ছেলেও পুরো ওই ফোয়ারাটার দিকেই তাকিয়ে আছে, এই যে তোমাদের দাদা ভাই, আর আমিও আছি তার মধ্যে। আর এই দেখো মহাদেব। তা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।